Hello friends, welcome back to my channel. আমি Afrina Halder. সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি, আশা করছি আপনারা খুব ভালো আছেন। দেশের বাইরে ভিতরে যে যেখান থেকে দেখছেন প্লিজ একটা ছোট্ট লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর সাবস্ক্রাইব করে না থাকে প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আর পাশে থাকা বেল বাটন অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো তখনই আপনার মোবাইলে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় মতো করে আমার ভিডিও দেখে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আজকে রান্না করেছি ঢেঁড়শ আলু দিয়ে মাছ রান্না। তো এর আগের দিনকেও আমি দেখিয়েছি, সেটা অন্য প্রসেস ছিল, আজকে আমি দেখাচ্ছি আবার এটা অন্য প্রসেস। তো চলুন আমি কীভাবে ঢেঁড়শ আলু রান্না করেছি আপনাকে শেয়ার করছি। আপনারা প্লিজ প্লিজ যে যেখান থেকে দেখছেন প্লিজ ছোটো লাইক দিয়ে দেখাটা শুরু করুন, আর অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো চলুন রেসিপিটি কেমনভাবে করছে দেখবেন, প্লিজ প্রত্যেকে লাইক দিয়ে কিন্তু ফুল ওয়াচ করবেন, এটা আমার কাছে রিকোয়েস্ট থাকলো। তো চলুন ভিডিওটি কন্টিনিউ করুন। তো দেখতেই পাচ্ছেন আমি নিয়েছি কিছুটা নিয়েছি ঢেঁড়স, আর নিয়েছি তিনটে আলু লম্বা লম্বা পিস করে নিয়েছি, একটা গোটা পেঁয়াজ নিয়েছি কুচিয়ে নিয়েছি, আর নিয়েছি তিনটে হচ্ছে টমেটো, মানে একটা টমেটোকে চার ভাগে ভাগ করে নিয়েছি, আর নিয়েছি চার পাঁচটা কাঁচা লঙ্কা। তো চলো এই হচ্ছে আমার রান্নার মেনু। এর সঙ্গে নিয়েছি এক চামচ নিয়েছি আদা রসুন, দেখতে পাচ্ছেন আদা রসুন আমাদের যে পেস্ট করে নিয়েছি, শিলা বাটি নিয়ে, যেহেতু সকাল টাইমটা একটু ব্যস্ত থাকি। আর এটা হচ্ছে নিয়েছি মাছ, তেলাপিয়া মাছ, তো এটা ভাজা করবো। তো চলো এটা প্রথমে নুন হলুদ মাখিয়ে ভাজাটা করে নিই। এই হচ্ছে আমার রান্নার উপকরণ, ঢেঁড়স আলু দিয়ে টমেটো টমেটো দিয়ে মাছ রান্না করবো। আর আমার তো ধনেপাতা আজকে নেই, তো আপনারা চাইলে ধনেপাতা একটা ছড়িয়ে দিতে পারেন তরকারিতে, কিন্তু আমার নেই বলে আমি দেখাতে পারলাম না। যাই হোক চলুন আমি প্রথমে মাছটাতে লবণ হলুদ মাখিয়ে নেবো। তো এক চামচ লবণ নিয়েছি, এক চামচ হলুদ নিয়েছি, নিয়ে মাখিয়ে নিচ্ছি। নিয়ে আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো অল্প করে তেল দিয়ে। তো একটু মাখিয়ে নিই। তো আমি মাছের হাত দিই না, এইভাবে মাখিয়ে নিই। দেখতে পাচ্ছেন মাছটা মাখা হয়ে গেছে। এবার এটা রেখে দেবো, দিয়ে আমি এবার এটা কড়াইতে তেল দেবো, দিয়ে রেখে দেবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে আমি গ্যাসটা প্রথমে জ্বালিয়ে দিলাম, জ্বালিয়ে দিলাম। দিয়ে দেবো এবার অল্প করে সাদা তেল দিয়ে দেবো, যেহেতু ওতে তেল আছে মাছ ভাজার তেল, আর অল্প করে তেল দিয়ে দেবো, কারণ ওইটুকু তেলে মাছ ভাজা হবে না। তো চলুন এবার মাছ তেলটা গরম হয়ে থাক, আর ওইদিকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছি মাছটাকে, একটু ম্যারিনেট প্রায় পাঁচ মিনিট মতো হয়ে যায়, পাঁচ সাত মিনিট। তারপর মাছটা ভাজা করলে মাছটা খেতে ভালো লাগে। তো এদিকে আমার মাছটা লবণ হলুদ মাখিয়ে রাখা আছে, এটা বেশ পাঁচ সাত মিনিট থাকলে মাছটা ভাজতে বেশ টেস্টি হয়। তো চলুন এদিকে তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দেবো মাছটাকে। তো দেখতে পাচ্ছেন সব মাছগুলো দিয়ে দিয়েছি, আর যেহেতু পাঁচটা মাত্র মাছ, খুব বেশি মাছ নেই, সেই কারণে আর ভাগ ভাগ করে দিন, একবার দিয়ে দিয়েছি, একটু কষ্ট করে উল্টে পাল্টে নেবো। তো চলুন মাছটা ভেজে পরে আসছে। তো দেখতে পাচ্ছেন মাছটাকে আমি এক পিঠ উল্টে দিয়েছি, এবার মাছটা ভাজা হয়ে গেলে রান্না শুরু করে দেবো। তো দেখতে পাচ্ছেন মাছগুলো আমি এক একে সব তুলে নিয়েছি। তো চলুন এবার রান্নাটা স্টার্ট করে দিই। তো দেখতে পাচ্ছেন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে অল্প তেল দিয়ে দিয়েছি। তো ওই যে মাছ ভাজি ওই তেল আমি একটু অল্প করে দিই, আমার তরকারিটা বেশি টেস্টফুল হয়। তো চলুন এবার দিয়ে দেবো পেঁয়াজটা। তো পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি।
পেঁয়াজটা একটু লালি হলে দিয়ে দেবো আলু টুকরোটাকে। তো চলুন দিয়ে দেবো আলু, যেহেতু পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে। তো আলুটাকে দেওয়ার পর একটু দু থেকে তিন মিনিট ভাজা ভাজা করে নেবো। এবার দিয়ে দেবো এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। তো দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, এক চামচ হলুদ গুঁড়ো। তো দিয়ে এবার ভালো করে আলুর সঙ্গে মশলাটা মাখিয়ে নেবো। তো দেখতেই পাচ্ছেন লবণ হলুদ দিয়ে আমি আলুটাকে প্রায় দু থেকে তিন মিনিট ভাজা ভাজা করে নিয়েছি, মানে আমার প্রায় ফিফটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। তো চলুন আমি এই পর্যায়ে এবার যে আদা রসুনটা আমি পেস্ট করেছি এক চামচ, সেটাকে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আবার দিয়ে একটু ভাজা করে নেবো মশলার সঙ্গে। যেহেতু ঢ্যাঁড়সটা খুবই নরম হয়, দিলেই গলে যায়, সেই কারণে আমি আলুটা প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট আমি সিদ্ধ করে নেবো, তারপর আমি দেবো ঢ্যাঁড়স। তো দেখতেই পাচ্ছেন আমার মশলাতে প্রায় তেল ছেড়ে এসছে, সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তো আমি এবার দিয়ে দেবো ঢ্যাঁড়স টুকরোটাকে, যে ঢ্যাঁড়স করে নিয়েছি। আমার যেহেতু কচি একদম ছোটো ছোটো ঢ্যাঁড়স, তাই আমি গোটা রেখেছি, আপনারা চাইলে একটু মাঝখানে কাটতেও পারেন। তবে গোটা গোটা ঢ্যাঁড়স তো খেয়ে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। আর যেহেতু একদম কচি ঢ্যাঁড়স তাই আমি কাটিনি আর। তো চলুন একটু মশলার সঙ্গে কষিয়ে নিই, খুব বেশিক্ষণ নয়, এক থেকে দু মিনিট কষাবো। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এক থেকে দু মিনিট ভাজা হয়ে গেছে। তো চলুন এবার আমি দিয়ে দেবো যে টমেটো টুকরো কেটে রেখেছি সেই টমেটো দিয়ে দিচ্ছি, তার সঙ্গে কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। দিয়ে দিলাম। এটাকেও আমি দু তিন মিনিট কষিয়ে নেবো। তো দেখতেই পাচ্ছেন আমার কষানো হয়ে এসেছে প্রায়। তো মশলা যত কষাবেন তত কিন্তু তরকারির টেস্ট বেশি সুন্দর হয় আর খেতে অসাধারণ হয়। আমি কিন্তু এখানে গরম জল অ্যাড করবো, আমি অলরেডি জল বসিয়ে দিয়েছি গরম। আর কষানো তরকারির উপরে গরম জল দিলে না তরকারির টেস্টটা একদম অন্যরকম হয়। তো প্লিজ আবার মনে করেছি যে যেখানে দেখছেন প্লিজ ছোটো লাইক দিয়ে অবশ্যই দেখাটা শুরু করবো, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। আমি প্রত্যেকের ভিডিও ফুল ওয়াচ করে, আমার ভিডিও প্লিজ সবাই ফুল ওয়াচ করে দেখবেন। তো চলুন এবার আমি দিয়ে দেবো গরম জল, দিয়ে দিচ্ছি জল।
তো যেহেতু আমি গরম জল দিয়েছি তাহলে আমার বেশিক্ষণ সময় লাগবে না, এক্ষুনি আমার তরকারি ফুটে যাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি যেহেতু গরম জল দিয়েছি আমার এক্ষুনি ফুটে যাবে। তো চলুন আমি এবার এটাকে চাপা দিয়ে দিই পাঁচ মিনিটের জন্য। তো আমি পাঁচ মিনিট পরে ফিরে আসছি, এসে মাছটাকে দিয়ে দেবো। তো চলুন চাপা দিয়ে দিই, ফিরে আসছি পাঁচ মিনিট পরে। তো দেখতে পাচ্ছেন ফিরে আসছি পুরো পাঁচ মিনিট পরে, দেখতে পাচ্ছেন পুরো ফুটে গেছে তরকারি। তো আমি এবার এই পর্যায়ে আমি দিয়ে দেবো মাছগুলোকে। তো চলুন দিয়ে দিচ্ছি মাছ। তো মাছগুলোকে দিয়ে দিচ্ছি। তো চলুন আমার চাপা দিয়ে দিচ্ছি, ফিরে আসবো পুরো দশ মিনিট পরে। দশ মিনিটের মধ্যে আমার রান্না কমপ্লিট। আবারও বলছি, যদি কেউ লাইক না দিয়ে থাকেন প্লিজ প্লিজ লাইকটা দিয়ে দেন, কারণ এটা আপনারা সবাই ভুলে যান, সেই কারণে আমি বলে দিচ্ছি বারবার। তো যাই হোক, লাইকটা দিয়ে কিন্তু কন্টিনিউ করুন। চলুন ফিরে আসছি দশ মিনিট পরে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ফিরে আসছি পুরো দশ মিনিট পরে। ওয়াও, কি সুন্দর কালারটা এসেছে দেখতে পাচ্ছেন। তো যে যেখানে দেখছেন প্লিজ ছোট্ট লাইক দিয়ে অবশ্যই দেখা শুরু, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে কিনা বলবেন। আর ঢ্যাঁড়স দিয়ে মাছ রান্না, একদম কচি ঢ্যাঁড়স দিয়ে মাছ রান্না খেতে কারোর না ভালো লাগে। তো আমি যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা ইউজ করতে পারেন, কারণ আমি তো গুঁড়ো লঙ্কা ইউজ করি না, যেহেতু আমার বাড়িতে বাচ্চা আছে তাই আমি কাঁচা লঙ্কার তরকারি করি। আর কাঁচা লঙ্কার তরকারি খেতে আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে। আর গুঁড়ো লঙ্কাটা সেই জন্য আমি বাড়িতে কিনিই না, আমার কেনাই হয় না কাঁচা লঙ্কা গুঁড়ো লঙ্কা। তো চলুন রান্নাটি কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবেন, অবশ্যই ফুল ওয়াচ করে ভিডিও দেখবেন প্লিজ প্লিজ। যে যেখানে হচ্ছে লাইক দিয়ে কন্টিনিউ করুন। তো আজকে এই পর্যন্ত, আবার পরবর্তীকালে ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে, নতুন কথোপকথন নিয়ে। তো চলুন আজকে এই পর্যন্ত, টাটা, বাই, গুড নাইট।